আজকে আমরা সুন্দরবনের ভেতরে যাব এবং সেখানে মধুর চাক খুঁজে বের করব এবং সেই চাক কেটে মধু নিয়ে আসব এবং টেস্ট করে দেখব সুন্দরবনের সেই মধু আসলে খেতে কেমন হয়। আর বোনাস হিসেবে বলবো কিভাবে এই তাজা মধু আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। শুভ সকাল খুলনা। আমরা এখন আছি ঢ্যাংমারি খালের পাশের একটি ফার্মে, নাম হচ্ছে সুন্দরী অ্যাগ্রো। গতকাল আমরা এখানেই ছিলাম, এখানকে এনজয় করেছি এর আশপাশটা। আর আজকে আমরা চলে যাব সুন্দরবনের ভেতরের দিকে, সো সেই প্রিপারেশন আমরা নিচ্ছি।
আমরা এখন মধুর যে মিশন সেটাতে যাচ্ছি। আমরা ভোর 6টার দিকে উঠেছিলাম। তো জাহাঙ্গীর ভাই, মানে আজকে আমাদের যে পাইলট আসতে লেট করছে, এখন অলমোস্ট 8টা 8:30 পার হয়ে গেছে। তা আমরা এখন রওনা দিচ্ছি আর কি জঙ্গলের দিকে, দেখা যাক কতটুকু মধু আনতে পারি।
সো আমরা রওনা দিয়ে দিই খাল হয়ে সুন্দরবনের উদ্দেশ্যে। এই যে আমাদের নৌকা চলে এসছে, এই নৌকাতে করে আমরা মূলত যাব। বাট বিফোর that আমাদেরকে জুতাগুলো খুলে বা কাপড় চোপড় রেডি হয়ে তারপরে উঠতে হয়েছে। সাথে অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমার যাচ্ছে আজকে সোহেল। নৌকাতে জিনিসপত্র রেখে আমরা আস্তে আস্তে নৌকাতে উঠে পড়ি। সাথে জাহাঙ্গীর ভাই ছিলেন এবং সোহেল হচ্ছে মূলত এই জাহাঙ্গীর ভাইয়েরই ছেলে। যাওয়ার পথে দেখছিলাম জেলে ভাইরা রেডি হচ্ছেন, ওনারাও সুন্দরবনের ভেতরে যাবেন, ওনারা যাবেন মূলত মাছ ধরতে। ফাহাদ ভাই মজা করে কিছু দূর নৌকা বাইছিলেন, ওনারা আসলে নৌকা বাইতে খুব ভালো লাগে। ফাহাদ ভাই বৈঠা বাইতে বাইতে এরপরে সোহেল বৈঠা নিল, যেহেতু আমাদেরকে একটু তাড়াতাড়ি ঢুকতে হবে জঙ্গলের ভেতরে। পরে আমরা ঘাগরামারি ফরেস্ট অফিস থেকে বাম দিক দিয়ে একটি খাল হয়ে আগাতে থাকি।
আমরা ঘাগরামারি হয়ে একেবারে ফরেস্টের ভেতরে ঢুকে যাচ্ছি। সো জঙ্গলে একটাই ভয়, সেটা হচ্ছে বাঘ আর কুমিরের। ফ্যাক্টরটা হচ্ছে আজকে আমরা যাচ্ছি মূলত যে মধু কাটতে, সেই মধু কাটতে আমরা অনেক ভিতরে যাওয়ার ট্রাই করব, যতদূর ভেতরে যাওয়া পসিবল।
ফাহাদ ভাই প্রথমবারের মতো সুন্দরবনের ভেতরে ঢুকলেন এবং সুন্দরবনের ভেতরটা দেখতে দেখতে আগাচ্ছিলেন। উনি আসলে ভয় পাচ্ছিলেন না মোটেও, উনি বেশ এক্সাইটেড ছিলেন এবং দেখছিলেন যে ভেতরে কি দেখা যায়, কি কি আছে না আছে। আসলে আপনারা বাইরে থেকে যতটুকু দেখেন ভেতরটা অতটা সহজ না, ভেতরে অনেক উঁচু নিচু গাছ থাকে এবং সেগুলো পার করেই আমাদেরকে যেতে হচ্ছিল। এবং আস্তে আস্তে গোলপাতার গাছ এবং গোলপাতার গাছের সারি ধরে অনেকগুলো বাইন গাছ ছিল, কেওড়া গাছ ছিল, সেগুলো ধরে ধরে আমরা আগাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কতটা নিচু হয়ে আমাদেরকে আসলে যেতে হচ্ছিল। আমিও দেখছিলাম জঙ্গলের ভেতরটা একেবারে শান্ত, পিন ড্রপ সাইলেন্ট একটা জায়গা। এটা ধরেই আমরা আস্তে আস্তে আগাচ্ছিলাম। পাইলট হিসেবে এবার মূল হাল ধরেছেন জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আস্তে আস্তে আগাচ্ছিলেন। আমাদেরকে আসলে ভেতরে অনেক দূর যেতে হবে, তাই আমরা আস্তে আস্তে আগাচ্ছিলাম। ভেতরটা একেবারে এত শান্ত বলার মতো না, মনে হচ্ছিল একটা গাছের পাতা পড়লেও যে সাউন্ড সেটা আমরা শুনতে পাচ্ছিলাম। দু একটা ঝিঝি পোকার সাউন্ড, পাখির সাউন্ড, এই আর কোনো সাউন্ড আমরা শুনতে পাচ্ছিলাম না। হঠাৎ হঠাৎ বানরের কিচিরমিচির এবং হরিণ মনে হয় দৌড়াচ্ছিল এরকম কিছু সাউন্ড। আর গাছগুলো এতটা মাথার কাছে ছিল, বেশ সাবধানে পার হতে হচ্ছিল। এক পর্যায়ে আমরা টের পাই যে হরিণ যাচ্ছে এবং হরিণের সাউন্ড আমরা শুনতে পাই, কিন্তু হরিণ দেখতে পাচ্ছিলাম না। অনেক জোরে জোরে হরিণ পার হচ্ছিল।
আওয়াজ করে না, আওয়াজ করে না, চুপচাপ থাকো, চুপচাপ থাকো,
আমরা কোথা থেকে কোথায় যাচ্ছি না?
আস্তে আস্তে।
ওই যে ওই যে ওই যে ওই যে কালার, শালার কালার কি
এই যে এটা ইগল ছাদ চাচ্ছে কিন্তু ভাইয়া।
ইগলের সাইজটা দেখছো? কোথা গো, কি সাইজ ইগলের!
জুম করা যায় না ভাইয়া?
আমরা ট্রাই করছিলাম আরেকটু দেখার যে আরও কোনো হরিণ বা অন্য কোনো প্রাণী কিছু আমরা দেখতে পারি কিনা। প্লাস বাঘের ভয় তো ছিলই এখানে। সুন্দরবন আসলে আপনারা বাইরে থেকে যতটা সুন্দর দেখেন, ভেতরটা ঠিক ততটা ভয়ঙ্কর। এটাকে অবশ্য আমরা খুব সহজ বাংলায় বলি ভয়ঙ্কর সুন্দর। তখন ভরা জোয়ার ছিল, তো ভরা জোয়ারে আমাদের নৌকা চালাতে সুবিধা হচ্ছিল এবং ভরা জোয়ারের মধ্যেই আমরা আশপাশটা দেখতে দেখতে আগাচ্ছিলাম। সমস্যা হচ্ছিল এই উঁচু নিচু গাছগুলো, এগুলোর ভেতর দিয়ে যেতে অনেক ব্যথা লাগছিল, অনেকটুকু মাথা নিচু করতে হচ্ছিল এবং অনেক অ্যালার্ট থাকতে হচ্ছিল মেইনলি। আপনি যদি এক সেকেন্ডের জন্য অ্যালার্ট না থাকেন, যে কোনো সময় আপনার দুর্ঘটনা ঘটে যেতে পারে। হোক সেটা বন্যপ্রাণী হতে পারে, হোক সেটা সাপ, হোক সেটা গাছের সাথে যে কোনো বাড়ি লেগে বা আঘাত লেগে যে কোনো দুর্ঘটনা। মাঝখানে আমাদের নৌকা একটা মরা গাছের সাথে আটকে যায়, সো ওইখানে আমাদেরকে নেমে যেতে হয়। জাহাঙ্গীর ভাই অনেকক্ষণ ধরে ট্রাই করছিলেন নৌকাটাকে পার করানোর জন্যে, কিন্তু তিনি পারেননি। পরে অবশ্য করাত বের করতে হয় এবং করাত দিয়ে অনেকক্ষণ ধরে আমরা গাছটা কাটার ট্রাই করি। গাছের বাইরে অসার ছিল, কিন্তু ভেতরটা পুরোটা সার, যার কারণে কাটছিল না। এবং জাহাঙ্গীর ভাইয়ের একার পক্ষে সেই গাছটা আসলে কাটাও পসিবল হচ্ছিল না। পরে আমরা নেমে যাই এবং নেমে গিয়ে সবাই মিলে ট্রাই করি গাছটাকে নিচের দিকে দাবিয়ে নৌকাটাকে পার করে দেওয়ার জন্যে।
আসার সময় কিন্তু এমনই করা লাগে।
সমস্যা নাই। আল্লাহু আকবার, মারো, আল্লাহু আকবার, আরো জোরে, আল্লাহু আকবার। হ্যাঁ, গেছে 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 গা, আরেকবার আরেকবার, হয় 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 হয়।
এবং অনেকক্ষণ কষ্টের পর ফাইনালি আমরা নৌকাটাকে পার করি এবং এরপরে আমরা আবার সামনের মিশন শুরু করে দিই। এরপরে আসলে খুব একটা বেশি দূর আমরা যেতে পারিনি, আবার একটা গাছ পড়ে, এই গাছের কারণে আমাদেরকে নেমে যেতে হয়। তো এখানে প্ল্যানটা হচ্ছে এই গাছ তো আসলে আমরা কাটতে পারবো না। জাহাঙ্গীর ভাই যেটা করে, আমরা সবাই নৌকা থেকে নামার পরে জাহাঙ্গীর ভাই নৌকাটাকে গাছের একেবারে নিচ দিয়ে পার করে নেন। আমরা কোনো রকম সাহস নিয়ে প্রথমবারের মতো জঙ্গলে নামি, কেননা চারদিকে আসলে বাঘের ভয় ছিল। যেহেতু হরিণ আশেপাশে আছে, সো বাঘের ভয় তো থাকবেই, যেখানে হরিণ সেখানে বাঘ থাকবেই। জাহাঙ্গীর ভাই অনেক কষ্টে গাছের নিচ দিয়ে সেই নৌকাটাকে পার করে আনেন এবং পরে আমরা আবার সে নৌকায় উঠে যাই। নৌকায় কিছু দূর চলার পর আমরা আবার নৌকা থেকে নেমে যাই এবং ট্রাই করি আশপাশে কোনো চাক আছে কিনা সেটা খুঁজে দেখার জন্যে। এখানে শুনেছি জাহাঙ্গীর ভাই একটা চাক দেখতে পেয়েছেন, কিন্তু চাকটা আসলে খুব একটা বড় ছিল না, চাকটা খুবই ছোট এবং এটাতে কোনো মধু নেই।
আমরা একটা চাক পেয়েছিলাম, বাট চাকটা ছোট এবং আমাদের যেরকম মধু দরকার সেরকম মধু আসলে ওই চাকের ভিতরে নেই। সো আমরা জায়গাটা সুইচ করতেছি, নতুন একটা চাকের সন্ধানে যাচ্ছি।
আমরা বেশ সাবধানে আগাচ্ছিলাম আর হাঁটতেও বেশ কষ্ট হচ্ছিল, কারণ এখানে যে গাছের শ্বাসমূল, এই শ্বাসমূলগুলো পায়ে বেশ ব্যথা দিচ্ছিল এবং হাঁটতে আমাদের অনেক কষ্ট হচ্ছিল।
শিট।
শ্বাসমূলের মাঝখান দিয়ে হাঁটা যে কি পরিমাণ কষ্ট সেটা হয়তো বলে বোঝাতে পারবো না, যারা একবার হেঁটেছে তারাই মূলত জানে এই কষ্টটা।
সুন্দরবনের গহীনে বা ভেতরের দিকে ইন্টারেস্টিং ফ্যাক্টর হচ্ছে আপনি এরকম বিশাল বিশাল কিছু মাদার ট্রি দেখতে পারবেন, যেগুলো কিনা 100 বছর বা তারও বেশি বয়সের হয়ে থাকে। কোনোটা কোনোটা তো আবার মানুষ বলে থাকে যে 400-500 বছরও হয়ে থাকে।
আমি আসলে একটু মজা করে দেখছিলাম যে মাদার ট্রিটাকে কতটুকু জড়িয়ে ধরতে পারি বা এর সাইজ আসলে কত বড়। পরে দেখলাম এটা আসলে আমার কল্পনারও বাইরে। শ্বাসমূলগুলোর একটু ক্লোজ ভিউ যদি আপনাদেরকে দেখাই তাহলে অনেকটা এরকম দেখে মনে হবে এগুলোতে হাঁটা হয়তো কোনো ব্যাপারই না, কিন্তু আপনি যখন হাঁটতে যাবেন তখন বুঝবেন আসল কষ্টটা। আমরা সেই মৌমাছির চাকের কাছে আবার ফেরত আসি এবং চিন্তা করি যে এটাতে আমরা ধোঁয়া দিয়ে চাক কাটতে পারবো কিনা, কিন্তু পরে জাহাঙ্গীর ভাই এবং তার সদস্য চিন্তা করে দেখলেন যে এখানে শুধু শুধু কষ্ট করা হবে, এক ফোঁটা মৌমাছির চাকও এখানে পাওয়া যাবে না।
মানুষ মনে করে জঙ্গলের ভিতরে ঢুকলে হয়তো মৌমাছির চাক পাওয়া যাবে, বাট ব্যাপারটা এরকম কিছুই না। আমরা ঘন্টাখানেক খাল ধরে নৌকা চালিয়েছি, অনেকগুলো গাছ দেখেছি, কিছু দূর হেঁটেছি, বাট এখন পর্যন্ত কোনো মৌমাছির চাকে দেখা পাইনি।
সো আসলে তখন আমাদেরকে অনেক ভেঙে পড়তে হয়, কেননা আমাদেরকে আসলে বের হয়ে যেতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। এই যে চাকটা, এই চাকটা মূলত আমরা পাই যেখানে আসলে মধু একেবারে নেই বললেই চলে। জাহাঙ্গীর ভাই যদিও ট্রাই করছিলেন যে আশেপাশে আর কোনো চাক আছে কিনা, আমরা পাই কিনা সেটা দেখতে, কিন্তু আসলে আমাদের চেষ্টা তখন সফল হয়নি। জাহাঙ্গীর ভাই অনেকক্ষণ ধরে চাকটার দিকে তাকিয়েছিলেন, এরপরে আমরা আসলে ওই জায়গা থেকে লিভ নেই বা ওখান থেকে বের হয়ে চলে আসি। মন খারাপ, কেননা আমরা এত কষ্ট করেছি, এত দূর এসেছি, এত ভেতরে এসেছি, কাদা পানি আর গাছের শেকড়ের মধ্য দিয়ে হাঁটার কষ্টের পরেও আমরা কোনো চাক পাইনি। সো আমাদের নৌকা নিয়ে আবার ফেরত দিয়ে যেতে হচ্ছে। সাথে ফাহাদ ভাইয়েরও মন খারাপ, কেননা তিনি অনেক কষ্ট পেয়েছেন এবং আশাহত হয়েছেন যেহেতু একটা চাকও পাইনি। যাওয়ার পথে আমরা একটা সুন্দর ফল পাই, পরে ওই ফলটাকে আমরা ছিঁড়ি এবং ট্রাই করি একটু খেয়ে দেখার জন্যে। ফলটা আসলে মিষ্টি না তিতা আমি আগে কোনো কিছুই জানতাম না, কৌতূহল বশত আসলে ছিঁড়েছিলাম। পরে সোহেল দা দিয়ে সেই ফলটা কাটে এবং কেটে আমাকে খেতে দেয়। আমি আসলে ট্রাই করছিলাম ফলটা কীরকম সেটা খেয়ে দেখার জন্যে।
খায় না,
মজা তো।
খায় না, খায় না।
ভাই এত তিতা, মানে বলার বাহিরে। আমি মনে হচ্ছিল কিছুক্ষণের জন্য আমার জান প্রাণ বের হয়ে যাবে, এরকম একটা অবস্থা। যাই হোক, আলহামদুলিল্লাহ কোনো কিছু হয়নি এবং আমরা সেফলি পরে চলে আসি। আসার পথে আবার সেই গাছগুলো আমরা দেখতে পাই। জাহাঙ্গীর ভাই অনেক কষ্টে সেই গাছগুলো সরাচ্ছিলেন এবং যেহেতু ভাটা নেমে যাচ্ছিল তাই আমাদেরকে মোটামুটি একটা ভালো কষ্টই পোহাতে হয়েছে। পাশে অবশ্যই এরকম কিছু গাছ কাঁকড়াও ছিল। সুন্দর নির্জন বন, আস্তে আস্তে আমরা পার হচ্ছিলাম। ভাটা নেমে যাচ্ছে, সো আমাদেরকে তাড়াতাড়ি বন থেকে বের হতে হবে, না হলে ভাটাতে নৌকা চালানো কষ্টকর হয়ে যাবে। মন খারাপ আমার, মন খারাপ ফাহাদ ভাইয়েরও, বাট কিছু করার নেই। প্রকৃতির নিয়ম, প্রকৃতির লীলা খেলায় চলতে হবে। আমরা একটা চাকও পাইনি, এই খালি হাতেই আমাদেরকে বের হতে হচ্ছে। আর বের হওয়ার রাস্তাটা মোটেও সহজ না, যেহেতু ভাটা হচ্ছে, সো পানিটাও কমে গেছে, আমাদেরকে আস্তে ধীরে বের হতে হচ্ছে। সমস্যা হচ্ছে আমরা একটু পরপর হরিণের ঝাঁপের শব্দ শুনতে পাচ্ছিলাম। হরিণ ঝাঁপ দেওয়া মানে আশেপাশে বাঘ থাকতে পারে, বাঘের ভয়ে তারা নড়াচড়া করে বা এরকম ঝাপাঝাপি করে। অনেক সময় তারা মানুষের অস্তিত্ব পেলেও এরকম ঝাপাঝাপি করে। সো আমরা অ্যালার্ট ছিলাম আশেপাশে কোনো বাঘ থাকে কিনা বা বাঘ হুট করে চলে আসে কিনা সেটা দেখার জন্যে, এবং চারদিক দেখতে দেখতে আমরা আগাতে থাকি। কেননা বাঘ যদি যে কোনো সময় আক্রমণ করে, আক্রমণ করবে আমাদের একজনের। সো আমাদেরকে অ্যালার্ট থাকতে হচ্ছিল কার উপর আক্রমণ করে বা কোন দিক থেকে বাঘ আসতে পারে। এক পর্যায়ে আমাদের জঙ্গলের পাট শেষ হয়ে যায় এবং আমরা সাহস পাই যে সামনে বাঘ বা অন্য যে কোনো বন্য পশু আমার থাকবে না। পরে ফাহাদ ভাই সাহস পেয়ে বইটা হাতে নেয় এবং বলে যে কিছু দূর তিনি নৌকা চালাবে, এবং বইটা চালাতে চালাতে আমরা জঙ্গল থেকে বের হয়ে যাই। এবং এরপরে আস্তে আস্তে আমরা ঢাংমারী খাল হয়ে বের হয়ে আসি। সামনে ঘাগরামারি ফরেস্ট অফিস, এবং ঘাগরামারি ফরেস্ট অফিস থেকে ডান দিকে আমরা যাব, ওখানেই আমাদের ফার্ম। মন খারাপ করে চলে আসি আবার ফার্মে, কিন্তু এখানে এসে আমি থেমে থাকিনি। আমাদেরকে বিকালে চলে যেতে হবে, যে করেই হোক বিকালের মধ্যে একটা চাক বের করতে হবে এবং সেখান থেকে আমাদেরকে মধু কেটে নিয়ে আসতে হবে। যেহেতু এই অ্যাডভেঞ্চার ফিল নিতেই আমরা এসেছি, সেহেতু সেই মিশন সাকসেস করেই আমি যাব। সো সেই লক্ষ্যে আমি আবার সুন্দর ইকো রিসোর্টে চলে যাই, কেননা সেখানে খোকন কাকা আছে, যিনি মূলত এই মধুর ব্যবসা করেন। আমি ওনার কাছে চলে যাই। খোকন কাকা আমার কথা শুনে বেশ আশাহত হন এবং পরে তিনি আমাকে নিয়ে তার যে জামাই, সেই জামাই সহ রওনা দিতে চান সুন্দরবনের উদ্দেশ্যে। খোকন কাকা আমাকে নিয়ে চলে আসেন একটা গোলপাতার বাগানের পাশে। এখানে ওনার জামাই ছিলেন। ওনার জামাই মূলত একজন প্রফেশনাল মৌয়াল, যিনি অনেক বছর ধরে মৌমাছির চাকের ব্যবসা করে থাকেন। এর আগে উনি আমাদেরকে গোলফল একটু খাওয়ান, যেহেতু ফাহাদ ভাই এর আগে কখনো গোলফল খাননি। সো খোকন কাকা একটা গোলফল কেটে নিয়ে আসেন এবং সেই গোলফলগুলো আমাদেরকে খাইয়ে টেস্ট করাতে থাকেন। গোলফলের টেস্ট যদি আমি একটু আপনাদেরকে ভেঙে বলি,
আপনারা হয়তো ছোটোবেলায় বা বড় হয়ে অনেকে তালের আটি শ্বাস খেয়েছেন। এটা হচ্ছে সেম ওই রকম, তালের আটির যেরকম শ্বাস হয় শ্বাস সেরকম। তবে এটার মধ্যে দুটো ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে নরম যেটা কচি অবস্থায় থাকে, আর যখন এটা বয়স্ক হয়ে যায় তখন এটা কাটলে অনেকটা শক্ত থাকে এবং নারিকেলের মতো চাবিয়ে সেটা খেতে হয়। এটা নরম ভার্সনটা খুবই মজা খেতে।
যেহেতু দুপুর হয়ে গেছে, আমরা বেশিক্ষণ দেরি না করে রওনা দিই সুন্দরবনের উদ্দেশ্যে, কেননা জোয়ার নেমে যাচ্ছে, ভাটা চলে আসবে। এদিকে আমাদের নৌকাও রেডি। ফাহাদ ভাই মজা করে নৌকাতে উঠে বৈঠা নিয়ে নেন, যেহেতু ওই পারে যেতে হবে। সো আমরা ঢাংমারি খাল পার হয়ে যাই এবং এখান থেকেই আমরা জঙ্গলের ভিতরে ঢুকবো।
এই ঢাংমারী খালের আগা একেবারে করমজল থেকে কিছুদিন আগে সুব্রত নামে একজনকে কুমিরে নিয়ে গেছে। সো আমাদেরকে একটু সচেতন থাকতে হচ্ছে যে কোনো সময় যেন কুমির এখানে অ্যাটাক না করে এবং আমরা যেন খুব সাবধানে বনে উঠতে পারি। এই বনটা হচ্ছে ঢাংমারী খালের একেবারে পাশের বন। এইখানে আবার একটা সমস্যা, সেটা হচ্ছে ডাকাত দলের। কিছুদিন আগেই এখান থেকে ডাকাত দল একজনকে তুলে নিয়ে যায় এবং 50,000 টাকার বিনিময়ে পরে আবার ওনাকে ছেড়ে দেয়। সো আমরা একটু ভয়ে ভয়ে আগাচ্ছিলাম যেন বাঘে এবং ডাকাতে আমাদেরকে অ্যাটাক না করে। বাঘের জন্য আমরা দা নিয়েছিলাম সাথে, যেই দা দিয়ে অবশ্য আমরা মধুর চাকু কাটবো, প্লাস হচ্ছে আমাদের সিকিউরিটির জন্য এক্সট্রা একটা দাও আমরা সাথে নিয়েছিলাম। আমরা ট্রাই করছিলাম একটু একসাথে আগানোর জন্য, কেননা বাঘ যদি চলে আসে আমরা যেন একসাথে বাঘকে প্রতিহত করতে পারি। ঘন জঙ্গল, সাথে যেটা প্রবলেম হচ্ছিল সেটা হচ্ছে শ্বাসমূল। শ্বাসমূলগুলো যখন পায়ে লাগছিল, পা মনে হয় একেবারে ফুটো হয়ে যাবে, ব্যথায় শেষ হয়ে যাচ্ছিলাম। তাই একটু ফাঁকা অংশ দেখতে দেখতে একটু আস্তে আস্তে আমি আগাচ্ছিলাম। কিন্তু আমাদের যেহেতু গাইড বা মৌয়াল তাড়াতাড়ি আগাচ্ছিলেন, সো আমাদের এখানে পিছিয়ে পড়ার বা থামার কোনো অপশন ছিল না, তাড়াতাড়ি আমাদেরকে আগাতে হচ্ছিল। জোয়ারের পানি এখনও ফুললি নামেনি, একটু একটু ছিলই, আমরা সেই পানি দিয়ে আস্তে আস্তে আগাচ্ছিলাম। কিন্তু শ্বাসমূলগুলোর অবস্থা দেখেন, মনে হচ্ছিল পায়ের মধ্যে এই বুঝি ঢুকে যাবে। আমি জানি না আসলে এর মাঝখান দিয়ে বাঘ, হরিণ এরা কিভাবে চলাচল করে এবং এর মাঝ দিয়ে কিভাবে বাঘ তার শিকারকে ধরে থাকে। ফাহাদ ভাই আস্তে আস্তে আগাচ্ছিলেন, ওনারও কষ্ট হচ্ছিল, আমি বুঝতে পারছিলাম।
আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর হাঁটছি। আপনাদেরকে একটু জঙ্গলের ভেতরটা দেখাই আসলে কীরকম লাগে, শুনশান নীরবতা। দেখেন এদিকটা খালি গাছ আর গাছ, কেউ নাই। এদিকটাতে আমাদের টিম মেম্বার বা আমরা আছি, দুজন মোবাইল আছে। এদিকটায় কিচ্ছু নাই, গাছ আর গাছ। এদিকটায় কিচ্ছু নাই, গাছ আর গাছ। উপরে গাছ, নিচে গাছ, মানে নিচে শ্বাসমূল, সরি। চারপাশে খালি এই শুনশান নীরবতা, নিজের নিঃশ্বাসটা আপনি নিজে শুনতে পারবেন।
আরেকটা প্রবলেম আমরা ফেস করছিলাম, বনে জঙ্গলে যে পোকামাকড় এবং মশা খুব জোরে জোরে আমাদেরকে মশা কামড় দিচ্ছিল। তারপরেও এর মাঝ দিয়ে আমাদেরকে আগাতে হচ্ছিল, কেননা আমরা এখনো চাক পাচ্ছিলাম না, সো আমাদেরকে অনেক ভেতরের দিকে যেতে হচ্ছিল। মাঝে আমি অবশ্য একটা পেঁচা দেখতে পাই, কিউট একটা পেঁচা আমার দিকে তাকিয়েছিল। আর আপনারা যদি মনে করে থাকেন যে জঙ্গলে মশার কামড় কিছুই করতে পারে না, তাহলে ফাহাদ ভাইয়ের হাতের এই অবস্থাটা দেখতে পারেন। যদিও আমি আমার হাতের ভিডিও করতে পারিনি, তাই রেফারেন্স হিসেবে ফাহাদ ভাইয়ের হাতের অবস্থাটা আপনাদেরকে একটু দেখালাম। অবশেষে অনেকক্ষণ হাঁটার পর আমরা একটা চাক পাই। এই চাকটা অনেক উঁচুতে ছিল, বাট তারপরে কোনো কিছু করার নেই, একটাই চাক, এটাই আমাদেরকে কাটতে হবে। খোকন ভাই অবশ্যই একটু মাছ ধরার জন্য জালও নিয়েছিলেন, যেহেতু জঙ্গলে ভাটা নামছে, সো মাছ পাওয়ার একটা পসিবিলিটি তখন ছিল। আমরা যখন ফাইনালি চাকটা পেয়ে যাই তখন আমাদেরকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে, কেননা কালু ভাই অর্থাৎ খোকন কাকার জামাই উনি গিয়েছেন কিছু পাতা সংগ্রহ করতে। এই পাতা দিয়ে মূলত উনি একটা কুণ্ডলি বানাবেন বা একটা ঝোপ বানাবেন, যেই ঝোপের মধ্যে উনি আগুন লাগিয়ে মৌমাছি তাড়াবেন। তো এই গ্যাপটাকে আমরা কাজে লাগাই এবং সেখানে যে জাল ছিল সেই জালটাকে আমরা একটা খালের মাঝখানে বসিয়ে দিই। যেহেতু এদিক দিয়ে মাছ যাচ্ছিল, তো আমরা ট্রাই করি যে যদি কোনো কিছু মাছ পাওয়া যায় সেটাকে আমরা এখানে ধরে ফেলবো। আমরা অনেকক্ষণ ধরে দেখছিলাম জালে কোনো মাছ আটকে কিনা, কিন্তু শেষ পর্যন্ত অবশ্য জালে কোনো মাছ আটকেনি। কালু ভাই চলে এসছেন, উনি যে ঝোপ, সেই ঝোপও বানিয়ে নিয়ে এসছেন। সেই ঝোপের মধ্যে উনি একটা শক্ত কাঠি দিয়ে আটকিয়ে দেন, যেন এটা নিয়ে পরে উনি উঠতে পারেন।
মৌয়ালরা এটাকে বলে থাকে কারু। এই কারু মূলত পেঁচানো থাকে গোলপাতা দিয়ে, যার বাইরে থাকে কাঁচা গোলপাতা এবং ভেতরে থাকে শুকনো বা পাকা গোলপাতা, এবং এটাতে আগুন ধরিয়ে তারা ধোঁয়া দিয়ে থাকেন যেন মৌমাছি পালিয়ে যায়।
এবং উপরে ওঠার প্রস্তুতি হিসেবে কালু ভাই ওনার মাথায় একটা নেট পেঁচিয়ে নিচ্ছিলেন, যেন মৌমাছি যদি কামড় দিতেও আসে ওনার মাথাটা যেন একটু সুরক্ষিত থাকে। কালু ভাই কারুতে আগুন দিতে শুরু করেন, কেননা এটাতে ধোঁয়া দিতে হবে। এই আগুন জ্বালানোর টেকনিকটাও একটু ডিফারেন্ট। প্রথমে তিনি মাথায় আগুন দেন এবং পরে এটাকে ফু দিতে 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 আস্তে আস্তে বাড়াতে থাকেন। যেহেতু বাইরে কাঁচা পাতা, সো আগুন ধরতে বা ধোঁয়া হতে একটু সময় লাগছিল, বাট কালু ভাইয়ের যেহেতু এক্সপেরিয়েন্স আছে, উনি সেটাকে খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারছিলেন। আমার ভয় লাগছিল, উনি এত কাছ থেকে ফু দিচ্ছিলেন এবং আগুন এত জোরে জ্বলছিল, ওনার মাথায় যে নেট আছে না জানি কখন সেখানে আগুন লেগে যায়। কালু ভাই এরপরে কারুকে শক্ত একটা ডালের সাথে আটকিয়ে গাছে উঠতে শুরু করেন। আর আমি যেহেতু একেবারে কাছ থেকে ভিডিও করব, সো নিজেকে সুরক্ষিত রাখার জন্য আমি আমার মুখে এবং মাথায় গামছাটা পেঁচিয়ে নেই। কালু ভাই আস্তে আস্তে গাছে ওঠা শুরু করলেন। বৃষ্টি হচ্ছিল, যার কারণে গাছ একটু পিচ্ছিল, বাট কালু ভাইয়ের এত এক্সপিরিয়েন্স যে এটাও তার কাছে কোনো কিছু ম্যাটারই মনে হচ্ছিল না। কালু ভাই আস্তে আস্তে উঠেই যাচ্ছিলেন, উঠেই যাচ্ছিলেন, সাবধানে উঠছিলেন, যেহেতু বৃষ্টি হয়েছে তাই গাছ একটু পিচ্ছিল। এবং দূরে ফাহাদ ভাই এবং খোকন ভাই পাহারা দিচ্ছিলেন এদিক থেকে বা ওদিক থেকে কোনো বাঘ আসে কিনা বা ডাকাত দল আসে কিনা। অনেকে আমার পজিশনটা নিয়ে হয়তো ভাবতে পারেন যে আমি কোথায় দাঁড়িয়েছিলাম, তাদের জন্য একটু দেখাই। আমি দাঁড়িয়েছিলাম গাছের একেবারে নিচে, অর্থাৎ যেখানে কালু ভাই উঠছিলেন সেই গাছের একেবারে গোড়ায় আমি দাঁড়িয়েছিলাম। কালু ভাই আস্তে আস্তে গাছের একেবারে আগায় চলে যান, পাশেই মৌমাছির চাক। একটু সাবধানে ছিলাম আমি, কেননা আমি একেবারে গাছের নিচে। মৌমাছিগুলো দেখলাম একটু একটু উঠতে শুরু করেছে, কিন্তু কালু ভাই তাও ভয় পাচ্ছিলেন না। কারুতে তিনি আস্তে আস্তে ফু দিচ্ছিলেন এবং আগুন জ্বালাচ্ছিলেন, অ্যালার্ট ছিলেন যেন আগুনটা নিভে না যায়। বৃষ্টির কারণে গাছটা এত পিচ্ছিল ছিল, কারু ভাইয়ের উঠতে অনেক কষ্ট হচ্ছিল। ওই যে দক্ষতা, ওই দক্ষতার কারণে উনি আসলে একেবারে পৌঁছে যান মৌমাছির চাকের কাছে। এরপরে আস্তে আস্তে সেই কারু দিয়ে মৌমাছির চাকে নাড়তে থাকেন, মৌমাছিগুলো এদিক সেদিক উঠতে শুরু করে। আমি ভয় পাচ্ছিলাম না জানি কখন কালু ভাইকে মৌমাছিরা কামড় দেয়, আবার এটাও ভয় পাচ্ছিলাম না জানি কখন মৌমাছিরা আমার কাছে চলে আসে, আমাকে এসে কামড়াতে শুরু করে। কিন্তু দেখলাম মৌমাছির আশেপাশেই ছিল এবং আশেপাশে পাগলের মতো ওড়াউড়ি করছিল, কিন্তু কামড় দিচ্ছিল না। কালু ভাই খুব সাবধানে মৌমাছিগুলোকে সরিয়ে নেন এবং মৌমাছির যে চাক সেটা বের হয়ে যায়। এরপর ওনার সাথে যে পাত্রটা ছিল বা পাতিল ছিল, সেই পাতিলের মধ্যে আস্তে আস্তে মৌমাছির যে চাক সেটা কাটতে শুরু করেন। এটা মূলত একটা বাইন গাছ। এই বাইন গাছের ডালের মধ্যেই মৌমাছিরা চাক বেঁধেছে। আস্তে আস্তে কালু ভাই মৌচাক থেকে মধুর যে অংশ সেটা কেটে নেন, পুরোটা কাটেন না, অর্থাৎ ফাঁকা অংশ যেখানে মধু নেই সেটা ঝুলিয়ে রেখে দেন। এখানেই মূলত মৌমাছিরা আবার চাক বাঁধবে এবং কয়দিন পরে আবার সেখান থেকে হয়তো মধু পাওয়া যাবে। কালু ভাই আবার আস্তে আস্তে সাবধানে গাছ থেকে নামতে থাকেন। আমার নিচ থেকে দেখতেও ভয় লাগছিল, না জানি কখন তিনি পড়ে যান। একদিক দিয়ে কারুর সাথে রাখতে হচ্ছিল, কেননা কারুর সাথে থাকলে ধোঁয়া হচ্ছিল এবং ধোঁয়ার কারণে মৌমাছিরা কাছে আসছিল না। আর অন্যদিকে মধুর যে পাত্র, সেই মধুর পাত্র নিয়েও নামতে হচ্ছিল, অর্থাৎ মোটামুটি একটা বড় ধরনের ধকল বলা যায়। আর নিজের লাইফে রিস্ক তো আছেই। সুন্দরবনে মৌয়ালরা আসলে কতটা নিজের লাইফ রিস্ক রেখে এই মধু সংগ্রহ করে, এটা যদি আমি এখানে না আসতাম তা হয়তো দেখতে পারতাম না। একে তো বাঘের ভয়, সাপের ভয়, কুমিরের ভয়, ডাকাতের ভয়, বন্য প্রাণীর ভয়, এদিক থেকে এসে যখন মৌচাক কাটে তখন মৌমাছির ভয়, সব উপেক্ষা করেও গাছে যে উঠবে নামবে, পিচ্ছিল গাছ, সেটারও ভয়। মানে পুরোটা নিজের জীবনকে এতটা কষ্টে বাজি রাখতে পারে একটা মানুষ, সেটা হয়তো এখানে না আসলে আমি বুঝতামই না। কালু ভাই নিচে আসার পর আমি অনেক এক্সাইটেড ছিলাম মৌমাছির তাজা চাক দেখার জন্যে এবং মধু দেখার জন্যে। আর উপরে দেখছিলাম চাকের কাছে মৌমাছিরা ভনভন করছেই। আমি লোভ সামলাতে না পেরে পাতিলের ভেতর হাত ঢুকিয়ে দিই। সুন্দরবনের মধুতে যেহেতু অনেক ফুলের মধু একসাথে মিশ্রিত থাকে, তাই এর টেস্ট একেবারে অনন্য হয়ে থাকে, যেটা আপনার কাছে অন্যান্য ফুলের মধুর থেকে একেবারে ডিফারেন্ট লাগবে। গবেষণা বলে এর পুষ্টিগুণও অন্যান্য মধুর থেকে তুলনামূলক বেশি হয়ে থাকে।
সো এটা হচ্ছে একদম চাকসহ মধু, এটার ভেতরে মধু পড়ে যাচ্ছে। এটা কামড়া খেতে পারবো? ওয়ান্ডারফুল।
আর ঠিক এভাবেই কঠোর পরিশ্রম ও হাজারো ঝুঁকি উপেক্ষা করে সংগ্রহ করা মধু চলে যায় ঘরের বাজারের প্ল্যাটফর্মে এবং সেখান থেকে বিভিন্ন পরিমাণে হানিরাজের প্রিমিয়াম মধু পৌঁছে যাচ্ছে আপনাদের কাছে। আর ঘরের বাজারের এই ওয়েবসাইট থেকে আপনারা ঘরে বসে যে কোনো সময় সুন্দরবনে এই তাজা মধু অর্ডার করতে পারবেন। মধুর চাক কাটা শেষ, অল্প একটু টেস্ট করাও শেষ, কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি এখান থেকে বের হতে হবে, কেননা বাঘের ভয়, ডাকাতের ভয়, অন্য যে কোনো বন্যপ্রাণীর ভয়, বেশিক্ষণ থাকাটা এখানে রিস্ক। সো কালু ভাই আমাদেরকে ডিরেকশন দিলেন আমরা যেন তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যাই। আসলে সুন্দরবন যতটা না সুন্দর তার চেয়ে বেশি ভয়ঙ্কর।
আমি যতবার সুন্দরবনে আসি, বিশেষ করে সুন্দরবনের ভেতরের দিকে, প্রতিবার আমার একটা জিনিসই ফিল হয়, সেটা হচ্ছে আমাদের বাইরের সৌন্দর্যটা আমরা সবসময় দেখি, বাট ভেতরে কি পরিমাণ ভয় থাকে, কি পরিমাণ কষ্ট থাকে সেটা আমরা দেখতে চাই না। মানুষ সবসময় সুন্দরবনের বাইরটা দেখে, বা সুন্দরবনের ভেতরটা কত ভয়ঙ্কর সেটা মানুষ দেখে না। আমাদের আসলে লাইফটা ওইরকম, আমরা মানুষের লাইফের বাইরটা দেখি, বাট একটা মানুষের ভেতরে আসলে কি পরিমাণ কষ্ট থাকে, কি পরিমাণ স্ট্রাগল থাকে সেটা আমরা অনেকেই দেখি না।
এখন জোয়ারে পানি নেমে গেছে, সো আমাদেরকে একটু হাঁটতে কষ্ট হচ্ছিল, বাট কিছু করার নেই, আমাদেরকে তাড়াতাড়ি এখান থেকে বের হতে হবে। আমরা যখন একেবারে খালপাড়ে চলে আসি তখন আমরা শান্তি মতো একটু মধু ট্রাই করি। ফার্স্টে ফাহাদ ভাই ট্রাই করে, আমি একটু রিয়াকশনটা দেখতে যাচ্ছিলাম ফাহাদ ভাইয়ের, কেননা উনি ভেতরে খেতে পারেনি। আমরা বাইরে এসে প্রথমে ফাহাদ ভাইকে খেতে দিই এবং ফাহাদ ভাই ট্রাই করার পরে আমি নিজেও একটু খেয়ে দেখি। কিছুক্ষণের জন্য আমার মনে হচ্ছিল আমি হয়তো আমার লাইফের বেস্ট একটা খাবার এখানে খাচ্ছি। তাজা মধু, বিশেষ করে সুন্দরবনের মধু, চাকসহ এত মজা হতে পারে খেতে, এটা আমি যদি আপনাদেরকে না খাওয়াই তাহলে হয়তো আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। যতই খাচ্ছিলাম ততই মনে হচ্ছিল আরেকটু খাই, আরেকটু খাই, আরেকটু খাই। ঢাংমারি খাল হয়ে আমরা চলে আসি, সেখান থেকে আমরা সুন্দর ইকো রিসোর্টে যাই, ফিরে আসি ঢাংমারি গ্রামে এবং সেখান থেকে সেদিন আমরা ঢাকা চলে যাই। কিন্তু সুন্দরবনের ভেতরে যাওয়া, সুন্দরবনের গহীনে গিয়ে মৌমাছির চাক বের করা, চাক কেটে মধু আনা, বাঘের ভয়, কুমিরের ভয়, ডাকাত দলের ভয়, বন্য প্রাণীর ভয়, সবকিছু উপেক্ষা করেও যে এক্সপিরিয়েন্স আমরা নিয়েছি তা হয়তো আমার এবং ফাহাদ ভাইয়ের মনে থেকে যাবে আজীবন।